কাশীদাসী মহাভারত ঐষিক পর্ব শূন্য দুই। অশ্বত্থামার মুন্ডচ্ছেদনার্থ ভীমের যাত্রা। শিবির দেখিয়া রাজা দুঃখ অসম্ভব, অশ্রুবহে নেত্রে কান্দে যতেক পাণ্ডব। ধৃষ্টদ্যুম্ন আদিহত দেখি যুধিষ্ঠির, বিলাপ করেন কত নেত্রে বহে নীর। সকল মরিল রাজ্যে কিবা প্রয়োজন, বৃথা করিলাম এত অসাধ্য সাধন। ভীম বলে রাজা শোক কর অনুচিত, আপনার কর্মভোগ কে করে খণ্ডিত। আপনি থাকিলে স্বর্গ পাবে মহাশয়, অকারণে কর শোক ইত্রের প্রায়। কর্মবশে জন্ম মৃত্যু হয় পুনঃ পুনঃ, কথা ছিলে কোথা যাবে তাহা নাহি গণ। কর্মবশে আসি মিলে কেহ নহেকার, জন্মিলেই মৃত্যু আছে নহে খণ্ডিবার। যে মরিল সে চলিল যথা কর্মভোগ, কেবল শরীর ছাড়ে দৈবের সংযোগ। কালপূর্ণ হইলে পরে কে রাখিতে পারে, কত শত মহারাজ পুনঃ পুনঃ মরে। অষ্টাদশ দিন যুদ্ধ করিয়া সকলে সকলে জিনিয়া মৃত্যু হইল নিশাকালে। কালপূর্ণ হইলে নরে বিধির নির্বন্ধ, কালেতে সংহার করে শাস্ত্রীয় প্রবন্ধ। ইথে শোক অনুচিত ভাবিয়া কি কার্য, শাস্ত্রবিজ্ঞ হয়ে হও শোকেতে অধৈর্য। অতঃপর দ্রৌপদী কহেন শোকাবেশে, অশ্বত্থামা মুন্ড আনি দেহ মম পাশে। দ্রৌণীর মস্তকে বদ্ধ আছে এক মণি, মুন্ড কাটি সেই মণি যদি দেহ আনি, তবে শোক নিবারণ হয়তো আমার, নহে ভাতৃপুত্র শোকে না বাঁচিবার। শুন ভীম মহাবীর তোমা সমনাই, বিক্রমে বিশাল তোমা করিল গোসাই। সুগন্ধি কুসুমদানে যিনি যক্ষরাজ, হিড়িম্বে মারিলে তুমি অরণ্যের মাঝে। ব্রাক্ষণ রক্ষণে বকে করিলে বিনাশ, কির্মিরে বধিয়া কইলে কাননে নিবাস। জয়দ্রথ ভয় হইতে করিলে উদ্ধার, কিচকে বধিয়া মান রাখিলে আমার। এখন এ শোক সিন্ধু মধ্যে ডুবে মরি, রক্ষা কর আমারে প্রতিজ্ঞা পূর্ণ করি। দুঃশাসন রক্তপান কইলে রণমাঝে, উরুভাঙ্গি ভূমিতে পারিলে কুরুরাজে। প্রতিজ্ঞা পূরণে গোদাঘাত কইলে শিরে, সমুদ্র তরিয়া মরি গোক্ষুরের নীরে। আমার বচন ধর বধ অশ্বত্থামা, সকল নিষ্ফল হইল তোমার মহিমা। এখন উচিত হয় এই সব কথা, শীঘ্র মোরে আনি দেহ দ্রোহপুত্র মাথা। ব্রাক্ষণ হইয়া রাক্ষসের কর্ম করে, নিদ্রাগত পেয়ে দুষ্ট সকলে সংহারে। তাহার বিনাশে নাহি ব্রক্ষবধ ভয়, অধর্ম করিল সেই দুষ্ট দুরাশয়। কান্দিতে কান্দিতে এত দ্রৌপদী কহিল, অনুমতি হেতু ভীম ধর্মে জানাইল। যুধিষ্ঠির বলিলেন এই সে উচিত, কর্ম অনুসারে শাস্তি শাস্ত্রের বিহিত। এত শুনি ভীমবীর রথ আরোহিয়া, নকুলে সারথি করি চলিল ধাইয়া। ভীমের এতেক শয্যা আরম্ভ দেখিয়া, গোবিন্দ বলেন ধর্মরাজ সম্বোধিয়া, অশ্বত্থামা বিনাশে পাঠাও বৃকোদরে। বিচার না করি রাজা যুক্তি দিলে তারে। অসাধ্য সাধনতেই সিদ্ধি অসম্ভব, সংসার বিজয়ী সে কে করে পরাভব। পরাক্রম তাহার কি না আছো বিদিত, না বুঝিয়া হেন কর্ম কর বিপরীত।
ত্রিলোকেতে সেই একা মহাধনুর্ধর, পরাক্রম করি জিনে সব চরাচর। কি করিবে ভীম তার করি মহারণ, ভীম হইতে না হইবে তাহার দমন। পূর্বের বৃত্তান্ত কহি, যবে ছিলা বনে, অম্বথামা নিরবধি ভ্রমিত কাননে। দৈবে একদিন গেল দ্বারকা ভুবনে, দেখিয়া বান্ধবগণ হরষিত মনে। বিক্রম করিয়া বলে আমার সাক্ষাতে, ব্রক্ষশির অস্ত্র আমি জানি ভাল মতে। তাহা লইয়া চক্র মোরে দেহ চক্রপাণি, ত্রৈলোক্য জিনিতে পারি হেন অস্ত্র জানি। অব্যর্থ আমার অন্ত্র জানে ত্রিভুবন, ইহা লইয়া চক্র মোরে দেহ নারায়ণ। উপরোধ হেতু আর দেরি না করিয়া, দ্রৌণীকে দিলাম চক্র তখনই আনিয়া। তুলিতে নহিল শক্ত রাখি চক্রধর, কহিল না লব চক্র রাখো চক্রধর। ইহার অধিক নম আছে ব্রক্ষশির, বজ্রদণ্ডে যিনি আমি শুন যদুবীর। পৃথিবী সংহার দেব কর এই বানে, কাহারে না দিয়া অস্ত্র দিল মম স্থানে। করিলাম জিজ্ঞাসা সে দ্রোণের নন্দনে, তবে চক্রচাহ কেন আমার সদনে? অশ্বত্থামা বলে তোমা জিনিবার মনে, অস্ত্র হইতে শ্রেষ্ঠ চক্র জানিনু এক্ষণে। কার্য নাহি তোমা সহ বিবাদে আমার, এত বলি তথা হইতে কই লাগুসার। পূর্বের বৃত্তান্ত এই শুন মহাশয়, বুঝিয়া করিবা কার্য যে বা মনে লয়। দ্রোণপুত্র দুরাত্মা সে ক্রোধন চঞ্চল, ব্রক্ষশির অস্ত্র তার সদা করতল। আমার বচনে তুমি রাখো ভীমবীরে, শুনিয়া চিন্তিত বড় রাজা যুধিষ্ঠিরে। সকল মজিল রাজ্য কি কার্য বিশেষ, নিশ্চয় মরিব আমি শুন হৃষিকেশ। অগ্রে ভীম চলি গেল না শুনি বারণ, এখন উচিত যাহা কর নারায়ণ। তোমা বিনা গতি আর নাহি ত্রিভুবনে, বল বুদ্ধি পরাক্রম নাহি তোমা বিনে। যে হয় উপায়ে এবে করহ উচিত, তোমার বিনা পাণ্ডবের অন্য নাহি স্থিত। গোবিন্দ বলেন চল ভীমের পশ্চাৎ, বিলম্ব না কর আর শুন নরনাথ। অর্জুন সহিত হরি করিলা গমন, তাহার পশ্চাতে যান ধর্মের নন্দন। রথ রথী পদাতিক চলিল অপার, নানা বাদ্য কোলাহল হইল আগুসার। অশ্বত্থামা সর্বসৈন্য করিয়া বিনাশ, ভয় পলাইয়া রহে যথা মুনিব্যাস। তথা উপনীত হইল ভীম মহাবাহু, অশ্বত্থামা দেখি যেন চন্দ্রে গিলি রাহু। বাদ্য শব্দে অশ্বত্থামা কম্পিত হইল, ভীমের গর্জন শুনি বিস্ময় মানিল। ভীমে দেখি অশ্বত্থামা করিল সাহস, মরণ চিন্তিল মনে রাখিবারে যশ। অম্বথামা অস্ত্রধনু নাহি ধরে করে, মুষ্টি করি লইলি শিকা সভ্যকারে। মন্ত্রপরি ছাড়িলেক দিয়া হুহুঙ্কার, নিষ্পাণ্ডবা খ্যাতি করে প্রতিজ্ঞা তাহার। ক্রোধ করি অস্ত্র ছাড়ি করিল গর্জন, বানের মুখেতে অগ্নি হয় বরিশন। হেনকালে তথা পার্থ গোবিন্দ আসিয়া, প্রলয় অনল উঠে সম্মুখে দেখিয়া। পার্থেরে কহেন কৃষ্ণ কি দেখ আর, ক্ষণেক থাকিলে সর্ব করিবে সংহার। সমরণ অস্ত্র যান দ্রোণ উপদেশে, সত্তরে সন্ধানপুর অস্ত্রের বিনাশে।
ক্ষণিক থাকিলে হবে অসাধ্য হে সখা, প্রলয় অনল উঠে নাহি যাবে রাখা। অর্জুন শুনিয়া আইলেন ক্রোধভরে, করতলে ধরি অস্ত্র সাহসী অন্তরে। আগু হইয়া রথ হইত নামি ধনঞ্জয়, দাণ্ডাইয়া রহিলেন কারে নাহি ভয়। জোরহস্তে গুরুপদে করি নমস্কার, ধনুক টঙ্কার দেন লোকে চমৎকার। এড়িলেন এক বাণ উঠিল আকাশে, গর্জন করিয়া যায় দ্রোণপুত্র নাশে। তন্ত্রে মন্ত্রে বাণ এড়িলেক ধনঞ্জয়, হইল প্রলয় যুদ্ধ দহেতে দুর্জয়। তিনলোক শব্দে কাঁপে কাঁপে চরাচর, যেন কালদণ্ড বান জলে বৈশানর। উল্কাপাত নির্ঘাত সে বাণ হইতে খসে, হইল প্রলয় বড় পৃথিবী বিনাশে। ঝাঁকেও ঝাঁকেও অগ্নিবৃষ্টি হয় ঘনে ঘন, প্রলয় দেখিয়া স্থান ছাড়ে দেবগণ। স্বর্গমর্ত্য পাতাল কাপিল সর্বলোক, মহাশব্দে বন যেন পোড়ায় পাবক। দুই অস্ত্র সম দেখি কেহ নহে উন, মহাবীর দুইজন কেহ নহে নুন। গিরি বৃক্ষ পড়ে তাহে প্রাণী কিসে গণি, অকালে প্রলয় হয় মানে সর্বপ্রাণী। মহাশব্দে পুরী যায় সব অগ্নিময়, সমুদ্র মন্থনে যেন বিষের উদয়। দ্বাদশ সূর্যের দীপ্তি প্রলয়ের কালে, সেই মতো দোহে শত শত অস্ত্র ফেলে। জল স্থল পুরী যায় যেমন ঝাঞ্ঝনা, মহা অস্ত্রদোহে নাহি সমরে আপনা। সর্ব সৃষ্টি নাশ যায় দেখি লাগে ত্রাস, হেনকালে আইলা নারদ আর ব্যাস। দুই বাণ মধ্যে রহিলেন দুই মুনি, জগতের নিতান্ত বিনাশ অনুমানী। দোহারে বলেন ডাকি দুই তপোধন, সৃষ্টিনাশ কর কেন কর সমরণ। উভয় বিবাদে কেন দৃষ্টি কর নাশ, কিবা মনে করিয়াজ কহ এক ভাস। শুনিয়া দোহার বাক্য অর্জুন তখন, করিলেক আপনার অস্ত্র সম্বরণ। দ্রৌণী ডাকে কহে শক্য নহে নিবারণ, ক্রোধে অস্ত্র ছাড়িলাম কি করি এখন। উপরোধ রাখি যদি তোমা দোহাকার, পাণ্ডবে মারিয়া অস্ত্র আসুক আমার। তবে যদি ক্ষমা করি দোহা উপরোধে, উত্তরার গর্ভপাত করিব বিবাদে। যেই পুত্র আছে উত্তরার গর্ভবাসে, চলিল আমার অস্ত্র তাহার বিনাশে। অর্জুন বলেন কাটি দ্রোণপুত্র শির, নহিলে না হবে ক্ষমা শুন যদুবীর। ব্যাস বলিলেন শুন বীর অশ্বত্থামা, শিরোমণি দিয়া পার্থে চাহ তুমি ক্ষমা। তব বাণে মোরে যদি শিশু গর্ভবাসে, তারে জিয়াইব আমি চক্ষুর নিমিষে। মণি দিলে শির ক্ষত হইবে তোমার, বৎসর সহস্র তৈলে নহে প্রতিকার। শিরের পীড়ায় তুমি করিবা ভ্রমণ, যেমন তোমার কর্ম হইল তেমন। এত শুনি অশ্বত্থামা করিয়া ছেদেন, শিরোমণি ধনঞ্জয়ে করে সমর্পণ। হেথা দ্রৌণী বাণ বেগে জটিল আকাশে, বায়ু বেগে উত্তরার গর্ভেতে প্রবেশে। গর্ভে প্রবেশিয়া গর্ভ করিল নিধন, প্রবেশ করেন গর্ভে কৃষ্ণ সেইক্ষণ। গর্ভ বিনাশিয়া বাণ বেগে উঠিল আকাশে, বায়ুবেগে উত্তরায় গর্ভেতে প্রবেশে। গর্ভে প্রবেশিয়া গর্ভ করিল নিধন, প্রবেশ করেন গর্ভে কৃষ্ণ সেইক্ষণ। গর্ভ বিনাশিয়া বাণ হইল বাহির, পুনঃ গর্ভ জীবিত করেন যদুবীর। এই মতে শান্ত হইল অস্ত্র বরিশন, জলেতে নিবৃত যেন হয় হুতাশন। মহাভারতের কথা অমৃতের ধার, কাশী কহে শুনিলে হইবে ভবপার।